বন্ধুরা, এই কাজ যারা করেন ধন সম্পদে তাদের ভরিয়ে দেন shanidev. বড় ঠাকুরের দয়ায় মেলে প্রচুর সম্পদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষ অনুযায়ী শনির বক্র দৃষ্টি যার ওপর পড়ে তার জীবন নানান বিপর্যয়ের মধ্যে পড়ে প্রায় ছারখার হয়ে যায়। আবার উল্টো দিকে শনির শুভ দৃষ্টির প্রভাবে পথের ভিখিরিও হয়ে যান রাজা। বন্ধুরা, আমরা যেমন কাজ করি সেই অনুযায়ী আমাদের ফল দেন shanidev. তাই নিজের কাজের মাধ্যমে শনিকে প্রসন্ন করে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন জাতিকা জাতকরা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কাজগুলি কি কি। সততা এবং পরিশ্রম। যারা সৎ এবং কঠোর পরিশ্রমী তাদের প্রতি প্রসন্ন থাকেন shanidev. যারা মন দিয়ে নিজের কাজ করেন এবং কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না তাদের ওপর শনির আশীর্বাদ থাকে সব সময়। শনির কৃপায় তারা জীবনে পর্যাপ্ত অর্থ উপার্জন করেন এবং কখনো কোনো রকম আর্থিক সংকটের মুখে পড়েন না। দরিদ্র সেবা। যারা অসহায় এবং দরিদ্রদের প্রতি দয়াশীল তাদের প্রতি নিজের তির্যক দৃষ্টি কখনোই নিক্ষেপ করেন না শনি ঠাকুর। যারা নিজেদের উপার্জনের একটা অংশ অন্যের সেবায় দান করে দেন তাদের প্রতি তুষ্ট থাকেন বড় ঠাকুর। তাই অনাথ আতুরের সেবা করলে ধন লাভ করতে পারেন জাতিকারা। শনির সাড়ে সাতি দশা। শনির সাড়ে সাতি দশা অত্যন্ত কষ্টকর একটি সময়। তবে শনির সাড়ে সাতি দশার বিভিন্ন পর্যায়ে জাতিকা জাতককে নিজের কর্মের মাধ্যমে জীবনে উন্নতি করার এবং সমৃদ্ধি লাভ করার সুযোগ দেন। এই সময় শনি আমাদের বাধ্য করেন অতিরিক্ত পরিশ্রম করতে। এই সময় আপনি সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করলে নিশ্চয়ই তার উপকার পাবেন। কোষ্ঠীতে শনির অবস্থান। শনি জন্মছকে তৃতীয়, ষষ্ঠ বা একাদশ ঘরে থাকলে শনির কৃপায় জাতিকা জাতকদের জীবনে উন্নতি করার সুযোগ পান। শনি নিজের ঘরে উচ্চস্থানে থাকলে জাতক আর্থিক সমৃদ্ধি লাভ করে, জীবনে প্রভাব প্রতিপত্তি অর্জন করতে পারেন আপনারা। বজরংবলীর আরাধনা। শনি হলেন বজরংবলীর পরম ভক্ত, তাই বজরংবলীর পুজো করলে প্রসন্ন হন shanidev. হনুমানজির ভক্তদের কোনো রকম সমস্যায় ফেলেন না তিনি, উল্টে জাতকদের সব বিপদ থেকে আগলে রাখেন বড় ঠাকুর। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe করে দেবেন।